জামালপুরে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র‌্যালী, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ও জেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে স্থানীয় ফৌজদারি মোড় থেকে জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে একটি বর্ণাঢ্য র‌্যালী শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসক চত্বরে গিয়ে র‍্যালিটি সমাপ্তি হয়। র‍্যালি শেষে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে জেলা প্রশাসক শফিউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জামালপুর সদর পাঁচ আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার মাসুদ আনোয়ার, সদর উপজেলা নির্বাহী অফিসার জিন্নাত শহীদ পিঙ্কি, জেলা মৎস্য অধিদপ্তরের উপপরিচালক এস এম খালেকুজ্জামান, কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের উপপরিচালক জাকিয়া সুলতানা, বীর মুক্তিযোদ্ধা সুজাত আলী ফকির, জামালপুর সদর সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবযানী
এই যে আমার ভালো লাগার স্মৃতিটি আজকে আমি আপনাদের মাঝে বললাম, এই।
আমরা সমস্ত কার্যক্রম হাতে নিয়েছি।
ভৌমিক, বিভিন্ন উদ্যোক্তা প্রমুখ।
একই সাথে এই জেলার উন্নয়নের নানাভাবে কার্যক্রম আমরা ছয় দফা ছয়টা পিলার আমরা নানাভাবে smart Bangladesh, green and clean Jamalpur, তারপরে আপনার সমৃদ্ধ জামালপুর, ভালোবাসি জামালপুর, এরকম নানাভাবে আমরা আমাদের সবগুলো কাজকে সাজিয়েছি।
বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
এটা রাস্তাঘাট থেকে শুরু করে
ব্যক্তিগতভাবে যারা উদ্যোগী, আমাদের উদ্যোক্তা তৈরি করতে হবে। আমরা সমবায় সমিতি করে আমরা সবাই এটার সাথে সম্পৃক্ত হতে পারি।
অভিনন্দন জানাই। সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, বিষয়ক কর্মকর্তা এস এম।